ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক ভাই রে, রক্তের কোনো জাত নাই, দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে। আঠারো বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। আঠারো বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে। স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে,
আমরা মেটাই রে।
তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে।
সফলভাবে সম্পন্ন করতে চেষ্টা করব। এবং আপনাদের একটা দাবি ছিল এই বিশালগড় মহকুমার কমিটির একটা অফিস কক্ষের জন্য। আপনাদের যারা কমিটির মেম্বাররা আছে প্রত্যেকের সঙ্গে আমার কথা হয়েছে, আমরা চেষ্টা করছি একটা আপনারা একটা অ্যাপ্লিকেশনও করেছেন, আমরা নিউ মার্কেটে একটা সুন্দর জায়গা দেখে আপনাদেরকে অফিস কক্ষ দেওয়ার একটা আমরা চেষ্টা করছি। অন্যতার সঙ্গে একটু আগে এই ব্যাপারে কথা হচ্ছিল, আমরা আগামী কিছুদিনের মধ্যে ওই বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেলে উপরে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা একটা কথাবার্তা আলোচনা চলছে, হয়তো এটা পজিটিভলি আপনারা সেই অফিস কক্ষ আপনারা পাবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা রক্তদান শিবির তো করছেন, আপনাদের যেহেতু বিভিন্ন ডক্টরের সঙ্গে আপনাদের পরিচয় থাকে, আপনাদের কাছে অনুরোধ করব, শুধু বিশালগড়ের জন্য অন্যখানেও থাকতে করতে পারেন আপনারা, বিশালগড়ের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় যদি আপনারা মেডিকেল হেলথ ক্যাম্প আপনারা যদি করাতে পারেন, তাহলে আসলে অনেক সময় অনেক মুমূর্ষু রোগী থাকে, বাইরে যেতে হয়, অনেকে আইএলএস গিয়ে ডাক্তার দেখানো সম্ভব হয় না। তো আমি আপনাদের কাছে যারা রাজ্যের খ্যাতনামা ডাক্তাররা আছে, বিভিন্ন স্পেশালিস্ট আছে, আপনারা যদি বিশালগড়ের প্রত্যন্ত এলাকায় দুই তিনটা যদি যদি এরকম গ্রাম এলাকায় যদি ক্যাম্প করতে পারেন, তাহলে আমাদের রোগীরা কিন্তু অনেকাংশে উপকৃত হবে, সাধারণ মুমূর্ষু রোগীরা, গরিব মানুষরা উপকৃত হবে। যদি এই দায়িত্বটুকু আপনারা নিতে পারেন, সর্বতোভাবে এজ এ বিধায়ক আমিও হেল্প করব যে এখানে জায়গার ব্যবস্থা করে দেওয়া, আপনাদেরকে ওইখানে যা যা বিষয় থাকে সেই বিষয়টা আমি হেল্প করতে পারবো। আপনারা যদি সেই ক্যাম্পটুকু করতে পারেন, তাহলে আমরা এজ এ বিশালগড়বাসী হিসেবে আমরা উপকৃত হব। আপনারা এরকম সামাজিক কর্মকাণ্ড আগামী দিনে জারি রাখবেন। আমরা সবাই মিলে আমরা আমাদের সমাজের প্রতি আমাদের লাইবিলিটি আছে, দায়িত্ব আছে, আমরা সবাই মিলে আমাদের বিশালগড়কে, এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করার জন্য কাজ করব। এবং লাস্টে আজকের এই অনুষ্ঠানের প্রেক্ষাপটের বাইরে গিয়ে আর এক দুটি কথা বলতে হয়, আমাদের রাজ্যের সরকার যে বিষয়টা চাইছেন নেশামুক্ত ত্রিপুরা, এই নেশামুক্ত ত্রিপুরার বিষয়েও কিন্তু প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। কারণ এখন যুব সমাজকে কিভাবে নেশার বিরুদ্ধে এনে যুব সমাজকে একটা সঠিক প্ল্যাটফর্ম দেওয়া যায়, সেই দায়িত্বটুকু কিন্তু প্রত্যেককে নিতে হবে এবং বিজনেসম্যানদেরও নিতে হবে, এরকম যারা অর্গানাইজেশন আছে প্রত্যেককে নিতে হবে। আমরা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছি আমরাও নেব। আমরা যদি প্রত্যেকে মিলে দায়িত্ব নেই, আমাদের যেই লক্ষ্য নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত বিশালগড় আমরা কিন্তু করতে পারবো। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আমরা দায়িত্ব নিয়ে যদি এই কাজটুকু করতে পারি, আমরা আমাদের যে লক্ষ্য নেশামুক্ত ত্রিপুরা, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আপনাদের সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমি আবারও আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
Has been enlightened of that.